নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের রিকোয়েস্টে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন আগেই রিকোয়েস্ট এসেছিল কুর্তি, পাঞ্জাবি এবং ছেলেদের যে শার্ট তৈরি করা হয় সে সমস্ত ছিটের মার্কেট কোথায় আছে। আজকে সেরকমই একটা মার্কেট নিয়ে চলে এসেছি এবং সেই মার্কেটের পার্টিকুলার একটা দোকানের আমি সেই সমস্ত ছিট দেখাবো তোমাদেরকে, কি কি ধরনের ছিট পাওয়া যায়, কত করে দাম, কি কি এই ছিট থেকে তোমরা কি কি তৈরি করতে পারবে, সব কিছুই দেখাবো। তো যেমন এইগুলো দেখো, এগুলো থেকে তোমরা শার্ট বানাতে পারবে, ছেলেদের শার্ট এবং মেয়েদেরও বিভিন্ন টাইপের জামা তৈরি হয়, ড্রেস তৈরি হয় এই সমস্ত ছিটগুলো দিয়ে। খুবই সুন্দর দেখতে, লিওন কাপড়ের মধ্যে আছে, পঞ্চাশ টাকা করে মিটার আছে, ঠিক আছে। তো মোটামুটি এইখানে আমি যা দেখাবো চল্লিশ টাকা থেকে শুরু কাপড়, চল্লিশ টাকা থেকে একদম একশো টাকা পর্যন্ত ছিট আছে দামের। তো বিভিন্ন টাইপের ছিট আছে, বিভিন্ন দামের ছিট আছে। এটা হলো Bankra market, Bankra D R market, বিশাল বড় মার্কেট এই মার্কেট। আর এখানে সব কিছু কিন্তু তোমরা লিওন কাপড়ের মধ্যে পেয়ে যাবে এবং ওই জর্জেট টাইপেরও আছে। কাপড়টা ঠিক আমি বলতে পারছি না তোমাদেরকে। তো চল্লিশ টাকা করে মিটার, একদম এই যে সাজানো আছে দেখতে পাচ্ছ। তো এই কাপড়গুলো ওই একটু জর্জেট টাইপের, চল্লিশ টাকা করে মিটার। প্রত্যেকটা কাপড়ই কিন্তু চল্লিশ টাকা করে মিটার। মানে এই সমস্ত হালকা যে কাপড়গুলো, এই এই কাপড়গুলো থেকে বিভিন্ন টাইপের ড্রেস তৈরি হয়, ছেলেদের নয় মেয়েদের বিভিন্ন টাইপের ড্রেস তৈরি হয়, এই যে দেখতেই পাচ্ছ। তো এগুলো চল্লিশ টাকা করে মিটার, বিভিন্ন কালার আছে, কালার অপশান তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ দারুণ দারুণ একদম ছাপার মধ্যে তোমরা পেয়ে যাবে। সবই কিন্তু তোমার হচ্ছে ওই চল্লিশ টাকা থেকে মিটার। আবার লিওন কাপড়ও আছে, ওই একই দাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মিটার, ঠিক আছে। তো এইখানে যা তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু চল্লিশ টাকা মিটার। আবার এইখানে কিছু তোমাদেরকে কালেকশান দেখাবো। তো এগুলো তোমার একদম পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে একশো টাকা পর্যন্ত। বিভিন্ন টাইপের আমি তোমাদেরকে এখানে কটনের একদম একদম পিওর কটনের ছিট দেখাচ্ছি। তো এই ছিটগুলো ছেলেদের জামা তৈরি করার জন্য একদম পারফেক্ট ছিট। তো এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকা পর্যন্ত দামের আছে। চাইলে তোমরা এখান থেকে নিতে পারো। আর সব থেকে সুবিধা যেটা হচ্ছে, এখান থেকে ছিট নিলে এক মিটারও এরা কেটে দেবে, ঠিক আছে। তো তোমরা বস্তা বস্তা মাল চাইলেও নিতে পারো, আবার এক মিটার চাইলেও এক মিটার মালও তোমরা কিন্তু নিতে পারো।
এখানে প্রচুর কালেকশান আছে আর খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে ছিটগুলো তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ দেখতে, আর কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর তোমরা পেয়ে যাবে, প্রচুর পেয়ে যাবে কালার ভ্যারাইটি। আর দারুণ দারুণ প্রিন্টের মধ্যে তোমরা দেখলেই পছন্দ হয়ে যাবে তোমাদেরকে। অপূর্ব সব প্রিন্ট দেখাচ্ছি, তোমরা কিছুটা বুঝতে পারছো। তো একই কালারের মধ্যে, আবারও বলছি, একই কালারের মধ্যে বিভিন্ন তোমরা প্রিন্ট পেয়ে যাবে, আর একই প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। এটা হলো বাঁকড়া ডিআর মার্কেট, ঠিক আছে, বাঁকড়া ডিআর মার্কেট। তো এই মার্কেটে তোমরা একদম হাওড়া থেকে যে কোনো বাসে করে, বাঁকড়াগামী যে কোনো বাসে করে তোমরা চলে আসতে পারবে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে। আর তোমরা হাওড়া ময়দান থেকেও, যারা হাওড়া ময়দান থেকে আসতে চাও তারা টোটো ধরে চলে আসতে পারবে বাঁকড়া পর্যন্ত টোটো করে। তো বাঁকড়াতে একদম রাস্তার উপরে নেমেই কিন্তু এই দোকানটা, ঠিক আছে। বাঁকড়া মার্কেটে আসার জন্য বহুবার আমার অনেক ভিডিওতে বলা আছে কিভাবে তোমরা আসবে। আর সলপ দিয়েও যারা আসতে চাও, সলপ থেকে একদম হাঁটা পথে এক মিনিট লাগবে হেঁটে সলপ থেকে, Salap high road N H six, তো সেখান থেকে একদম এক মিনিট লাগবে এই মার্কেটে আসার জন্য। আর সলপ থেকে আসতে গেলে কিন্তু বাঁদিকে পড়বে, আর হাওড়া থেকে আসতে গেলে ডান দিকে পড়বে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে লিওন কাপড়ের মধ্যে আছে, কাজ করার মধ্যে। তো এগুলো কুর্তি আর পাঞ্জাবি তৈরি হয়, ঠিক আছে। আর এখানে একটা পিওর কটনের মধ্যে দেখাচ্ছি, কমলা কালারের, অসম্ভব সুন্দর, কালারটাও যেমন সুন্দর আর প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা মিটার। আগের ক্যাটলগটা যেটা দেখালাম সেটাও কিন্তু পঞ্চাশ টাকা মিটার, যেটা কাজ করা দেখালাম কুর্তি আর তোমার পাঞ্জাবির জন্য যে ক্যাটলগটা দেখালাম। তো মোটামুটি পঞ্চাশ টাকা থেকে তোমরা পেয়ে যাচ্ছ একদম হোলসেল এবং রিটেল সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। আর সব থেকে যেটা বড় সুবিধা, এখানে তোমরা এক মিটারও কেটে পেয়ে যাবে, ঠিক আছে। এখনও ওখানে প্রচুর ক্যাটলগ আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। প্রচুর ক্যাটলগ আছে, প্রচুর ধরনের এখানে তোমরা ছিট পেয়ে যাবে, ঠিক যেমনটা চাইবে।
এই হচ্ছে দোকানের দাদা, এই দাদাকে দেখে নাও, তোমরা দেখলেই চিনতে পারবে। আর এদের আরও অনেকগুলো শপ আছে। আমি একটা শপের ভিডিও করেছি, শপের নাম এবং ফোন নাম্বার আমি সব কিছুই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে এই দাদাকে তোমরা ভালো করে দেখে চিনে রাখো, ঠিক আছে? তো শপের নামটা তোমরা দেখে নাও, ANJANI টেক্সটাইল। আর শপ নাম্বার হচ্ছে C-4, ঠিক আছে? আর এখানে জিএসটি নাম্বারও দেওয়া আছে। এখানে আরও একটা নাম দেওয়া আছে AYUSH, AYUSH আর শপ নাম্বার হচ্ছে C-4, ফোন নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বারটা একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা পজ করে দেখে নিও। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। টাটা।